দিছি। এরপরে হিলারিরে কি কি দিমু, জ্বরের লন্ড ভন্ড করে দেবো। হিলারির কল লাগাই গেলাম। স্কুল জীবন থেকে তার স্ক্যান্ডেল অনেক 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 স্ক্যান্ডেল, বলা লাগবে না। তারপরে Bill Clinton, Monica Seles scandal অনেক। তো সুতরাং ওই ট্রাম্প 100 গুণ আমেরিকার জন্য ভালো, কারণ আমেরিকা চায় আমেরিকানদেরকে, বাঙালি চায় বাঙালিকে, কি বলো, তাই না? আমার কথা হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে আমি দেখতেছি I am world of king. তা আমি যেটা করবো সেটাই তো হইব, শেখ হাসিনা যেটা করবো সেটা হবে না। আমার মার সাথে 100 বার আলাপ করুক। কালকে আমার মা ডাইরেক্ট আমেরিকা থেকে ফোন দিছে যে বাপ তুই একটা বার হিলারির ইয়াটা কর প্লিজ। আমি তো ন মা না, তোমাকে আমি কি দিতে হবে বলো, পুরো স্টেট দিয়ে দিব, ক্যানেকটিকা পুরো দিয়ে দিব, তারপরে তোমার ছেলের স্বীকৃতি দাও, তোমার ছেলে ওয়ার্ল্ড ওয়াইড, এটা বলো। কয় না এটা বলা যাবে না, তুই এই তুই সেই। তো আমি কই ঠিক আছে মম, তুমি যা ইচ্ছা তা করো, তোমাদেরকে পুরো ইয়ে দিয়ে দিব, তাহলে আমার ভালোবাসা ফিরাই দাও, পুরো আমেরিকা দিয়ে দিব।
ওই জুলেস কই, জুলেস কই, জুলেস কই?
কোন দুলাস ওই লিখছে যে, আচ্ছা ওইখানে যা লিখছে লিখছে, ওইখানে আমি কইছি সারা পৃথিবীতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা হবে না।
ওই চমা টিভি জুলেস। অপ্রীতিকর।
হ্যাঁ, অপ্রীতিকর কোনোখানে কোনো ঘটনা হবে না। ইভেন এবারের ঈদে কোনো রকম ভেজাল সৃষ্টি কেউই করতে পারবে না, কারণ তোমার পাশের জনকে তুমি যদি সন্দেহ হাত দিয়ে ধরে ফেলো, জিজ্ঞেস করে ফেলো, হেই তুমি কে, কেন, কি করতেছো, তাহলে তো হয়ে যাচ্ছে।
আমার পকেটে।
That's it, I am world of king.
আরে জুলেস কই, আরে জুলেস।